আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মায়েদার ২১ নম্বর আয়াত থেকে ৩০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। হে আমার জাতি, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে পবিত্র ভূখণ্ড লিখে রেখেছেন, তোমরা তাতে প্রবেশ করো এবং এ অভিযানে কখনো পশ্চাৎসরণ করো না। তারপরও তোমরা যদি ফিরে আসো তাহলে ভীষণ ক্ষতিগ্রস্ত হবে। তারা বলল, হে মুসা, সেখানে তো এক দোর্দণ্ড প্রতাপশালী সম্প্রদায় রয়েছে। তারা সেখান থেকে বেরিয়ে না আসা পর্যন্ত আমরা কিছুতেই সেখানে প্রবেশ করব না। তারা সেখান থেকে বেরিয়ে এলে আমরা অবশ্যই সেখানে প্রবেশ করব। তাদের দুজন লোক, যারা আল্লাহ তাআলাকে ভয় করেছিল, যাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করেছিলেন, তারা এগিয়ে এসে বলল, তোমরা দরজা দিয়েই সেখানে প্রবেশ করো, আর একবার সেখানে প্রবেশ করলেই তোমরা বিজয়ী হবে। তোমরা যদি সত্যিকার অর্থে মুমিন হও তাহলে আল্লাহর উপরই ভরসা করো। তারা বলল, হে মুসা, সেই শক্তিশালী লোকেরা যতক্ষণ সেখানে থাকবে ততক্ষণ আমরা কখনো সেখানে প্রবেশ করব না। তুমি বরং যাও, তুমিও তোমার রব উভয় মিলে যুদ্ধ করো, আমরা এখানেই বসে রইলাম। মুসা বলল, হে আমার রব, তুমি জানো আমার নিজের এবং আমার ভাই ছাড়া আর কারো উপর আমার আধিপত্য নেই। অতএব আমাদের ও এই নাফরমান লোকদের মাঝে তুমি একটা মীমাংসা করে দাও। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, আগামী ৪০ বছর অবশ্যই সে জনপদটি তাদের জন্য নিষিদ্ধ করে দেওয়া হলো। এ সময়ে তারা উদ্ভ্রান্ত হয়ে পৃথিবীতে ঘুরে বেড়াবে। সুতরাং তুমি এই নাফরমান লোকদের উপর কখনো দুঃখ করো না। হে মুহাম্মদ, তুমি এদের কাছে আদমের দুই পুত্রের গল্প যথাযথভাবে শুনিয়ে দাও। গল্পটি ছিল এই, যখন তারা দুজন আল্লাহর নামে কোরবানি পেশ করল, তখন তাদের মধ্যে একজনের কাছ থেকে কোরবানি কবুল করা হলো, আরেকজনের কাছ থেকে কবুলই করা হলো না। যার কোরবানি কবুল করা হয়নি সে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। যার কোরবানি কবুল করা হলো সে বলল, আল্লাহ তাআলা শুধু মুত্তাকিদের কাছ থেকেই কোরবানি কবুল করেন। হিংসার বশবর্তী হয়ে তুমি যদি আজ আমাকে হত্যা করার জন্যে আমার দিকে তোমার হাত বাড়াও, তাহলে মনে রেখো, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্যে তোমার প্রতি আমার হাত বাড়াবো না। অবশ্যই আমি সৃষ্টিকুলের মালিক আল্লাহকে ভয় করি। আমি বরং চাইব তুমি আমার গুনাহ ও তোমার গুনাহর বোঝা একাই তোমার মাথায় উপর উঠিয়ে নাও এবং এভাবেই তুমি জাহান্নামের অধিবাসী হয়ে পড়ো। মূলত এটাই হচ্ছে জালেমদের যথার্থ কর্মফল।
অতঃপর তার কুপ্রবৃত্তি তাকে নিজ ভাইয়ের হত্যার কাজে উস্কানি দিল। এক পর্যায়ে সে তাকে খুন করে ফেলল এবং এ কাজের ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।